হে নবী শুনো, ওরা ওটা মসজিদ বানায়নি, ওরা জিদের বশীভূত হয়ে কুফরির তাড়নাতে মুনাফিকের দলেরা, তো এরা পূর্ব থেকে আল্লাহ এবং রসুলের দুশমন, এরা কোনোদিন আল্লাহ এবং রসুলের সঙ্গে আপোষ করতে পারেনি। এরা এই জ্বালাতে ওই মসজিদটা করেছে, ওটার তোমাকে মারার কেল্লা করেছে, আর মুসলমানদের ভিতরে ফাটল ধরানোর জন্য এটা করেছে। একটা জামাতকে পাঁচটা জামাত বানাবে, ঝগড়া মারামারি লাগার জন্য মসজিদটা করেছে। এই মসজিদটা যদি ওদেরকে জিজ্ঞেস করো কেন করেছো, ওরা কসম করবে আর বলবে যে আমরা এটা নেকির জন্য করেছি। আমি স্বয়ং আল্লাহ বলছি, ওরা মিথ্যুক, ওরা মিথ্যুক, ওরা মিথ্যুক। লা তাকুম ফিহি আবাদা, খবরদার ওই জায়গায় তুমি হে আমার নবী পা দিও না। ওই মসজিদে পা দেওয়া গুনাহ। ঝগড়া করে নতুন মসজিদ হয় কি হয় না? একটা মায়ের পেটে চারটা ভাই, কটা মায়ের পেটে? একটা। আর একই বোঁটা চষে মানুষ হলো চার ভাই। আর চারটা বউ যখন এলো, আব্বা একটা দরজা বানিয়েছিল ঘরে, এবার কটা দরজা হবে? চারটা। তাহলে একটা ফ্যামিলিতে যদি এত কিছু ঘটে, তাহলে একটা মসজিদে ক ফ্যামিলি লোক নামাজ পড়ছে গ্রামে? 25-30 ফ্যামিলি লোক নামাজ পড়ছে। তো ঝগড়া হতেই পারে, ঝগড়া হওয়াটা নোংরামি নয়, ঝগড়া রাখাটা নোংরামি হতেই পারে। সাহাবীদের ভিতরেও ঝগড়া হয়েছে, হয়নি? একটা সাহাবী এসে খোঁটা গেড়ে দিয়ে চলে গেল মসজিদের সামনে, আর একজন এসে হুক করে তুলে দিয়ে নামাজ পড়তে লাগলো। পেছনে ই এসে ই যে খোঁটা গেড়েছে ও আগে নামাজ পড়ছে, ও ভাবছে ভালো কাজ করেছি তো দুই রাকাত নামাজ টামাজ পড়ে এলি, এখন ফাঁকা আছি। আর একজন দেখছে আমার এখন কাজ নাই, নামাজ পড়তে যাই, দুই রাকাত মসজিদে নামাজ পড়ে এলি, ফাঁকা আছি। ও দেখছে খোঁটাকে গাড় লেলে হুক করে তুলে ছুঁড়ে ফেলে দিয়ে ও নামাজ পড়েছে। কিন্তু যখন মসজিদ ঢুকছে তখন বলছে যত মাথা মোটার বাস এই মদিনাতে, যেখানে সেখানে খোঁটা গাড়ে। ও নামাজে শুনে নিয়েছে খোঁটা কেন বললে, ও সালাম ফিরে বলছে খোঁটাটা দেখে আসি গা, দেখছে খোঁটা নাই, ফুটা আছে, ও খোঁটা পড়ে আছে। তখন এবার ও নামাজ ধরেছে, ই পেছনে গিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খালি তুই সালাম, তোকে দেখছি খোঁটা তোলার ব্যবস্থা। জি, ই সালাম ফিরছে, তো গায়ে হাত দিয়ে কত মিষ্টি কথা, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, কিছু বলছো ভাই? ভাষাটা কত মিষ্টি, মারবে নাকি আমাকে? তো মনে হলো এরকম চিল্লে উঠলো যে আমি তো কিছু করি নাই খালা। খুব যদি রাগ লাগে যে টাকা কটা আছে ছুড়ে দেন, কানের টানে সব। রে আল্লাহ। তো এবার ওই ফুটা আছে। এখন ঘটনা হলো কি, প্রথম মিষ্টি দিয়ে শুরু হলো, তো বলছে এই খোঁটাটাকে তুললে, ও আমি তো খুঁজি কে গাললে, এবার তুমি থেকে তুই চলে, তুই গাললি কেন, তুই তুললি কেন, তোকে কে গাতে, তোকে কে তুলতে বললে?
দুটোই রসুলের সাহাবী। এমন চিল্লান শুরু করেছে, সব সাহাবীরা হাজির, হয়তো হাত উঠাউটি হয়ে যাবে। নবীজি এসে বলছে চুপ করো। নবীজির একটা কথাকে দুবার বলতে হতো, চুপ করো। দুজনে চুপ। মাসুম বাচ্চা, মনে হচ্ছে না যে ঝগড়া হচ্ছিল। নবীজি মিম্বারে বসে গেলেন। মসজিদ আর মসজিদ না, এখন আদালত হয়ে গেল বিচার। মুসলমানদের বিচার কোথা হবে? মসজিদে। বিয়ে পড়ানো হবে কোথা? মসজিদে। আর এখন বিয়ে হচ্ছে প্যান্ডেলে। তো যাই হোক, এবার নবীজি বলছে, এই খোঁটা গাড়নেওয়ালা, এ খোঁটা তুলনেওয়ালা, তোমরা বসে যাও। খোঁটা তুলনেওয়ালা, কেন তুমি বলেছো তুললে বলো? ইন্নামাল আমাল বিনিয়ত, তুমি তোমার নিয়তটা আমাকে শোনাও। খোঁটা তুলনেওয়ালা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মসজিদের পাশে খোঁটা থাকবে, টক্কর লেগে যাবে, পড়ে যাবে, মসজিদটা দেখে নোংরা লাগছে। আপনি বলেছেন আল্লাহর ঘরকে পরিষ্কার করে রাখা, তাই আমি ওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। ও দয়ার নবী গো, আর ওখানে টক্কর লেগে যাবে, বিপদ হয়ে যাবে, এই রকম মনে করে আল্লাহকে খুশি করার জন্য খোঁটা তুলে দিয়েছি। এবার বলেন ঠিক করেছে না ভুল করেছে? ঠিক করেছে। এবার বলে তুমি বসো। এ খোঁটা গাড়নেওয়ালা, তোমার কি বিকার নিয়েছিল যে মসজিদের মেন গেটের পাশাপাশি খোঁটা গেড়ে দিলে কেন? ওইটা মসজিদে, এইখানে খোঁটা গেড়ে দিয়েছে এই পিলারটার কাছে, তুমি কেন খোঁটা গাড়তে গেলে বলো? তখনই বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নিয়তটা শুনেন, এইটা হলো মসজিদে নববী, এইদিকে হলো আপনার কিনা মক্কা দক্ষিণে, এইদিকে হলো শাম আর সিরিয়া উত্তরে। মক্কার লোকেরা শাম যায়, শাম থেকে ব্যবসা করে বাড়ি ফিরে, শামের লোকেরা মক্কায় যায়, মক্কা থেকে ব্যবসা করে বাড়ি ফিরে। এটাই হচ্ছে মদিনার মসজিদের সামনে হাই রোড। তারা ঘোড়া, গাধা, উট বোঝাই করে মাল নিয়ে যাওয়া আসা করে। যখন নামাজের টাইম হয়ে যায়, ফাঁকা ময়দানে ছেড়ে দিয়ে নামাজ পড়ে, তাদের নামাজে কোনো শান্তি পায় না। আমি খোঁটাটা গেড়ে দিলাম, তারা উটগুলোকে বাণিজ্য দলেরা এই খোঁটাতে বেঁধে দিয়ে নামাজ পড়বে। বলেন ঠিক করেছে না ভুল করেছে? দুজনেরই নিয়ত ভালো। আল্লাহ নবী এবারে ফয়সালা দিচ্ছেন, ও খোঁটা গাড়নেওয়ালা, খোঁটা তুলনেওয়ালা, তোমাদের দুজনের নিয়তের কারণে তোমরা দুজনেই জান্নাতি। তো মসজিদে এটা হয়েই থাকে, তার জন্য এটা দ্বিতীয় মসজিদ বানানো যাবে না। অতএব মা বোন, আপনাদেরকে বলছি, বিশেষ করে মেয়েদেরকে বলছি একটা কথা, ও আমার মা, ওরে আমার বোন, পুরুষরা শুনবেন আর মেয়েরা আমল করবেন। মা আমার, বোন আমার, বিশ্বনবী জামানায় একটা মেয়ে প্রতিদিন মসজিদে এসে ফাঁকা টাইমে মসজিদটাকে ঝেড়ে দিত, ঝুলগুলোকে ঝেড়ে দিত, সাফ করে দিত, মুসল্লাগুলোকে ঠিক করে বিছিয়ে দিত, জায়নামাজগুলোকে ঝেঁটিয়ে পরিষ্কার করে বাইরে বের করে দিত। ওই মেয়েটার কাজ ছিল মসজিদকে সাফ করা। একদিন বিশ্বনবী মসজিদে এসে বলছে, মেয়েটা কই? সাহাবীরা বললেন, মেয়েটি মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে খবর দেওয়া হয়নি, দাফন হয়ে গেছে। আল্লাহর নবী, আখরি নবী, নবীদের নবী, শেষ নবী, নবী মুহাম্মদ কি ভাষা বললেন, ও আমার সাহাবীরা, মেয়েটার কবর কোথা হয়েছে বলো, আমাকে তার কবরের কাছে নিয়ে চলো, আমি তার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া চাইব।
মসজিদ ঝাড়ু দেওয়া কত বড় নেকি। একটা গেল। মসজিদে দীর্ঘদিন আঁধারে নামাজ হচ্ছে, আলো নাই, আলো নাই, আলো নাই, আলো নাই, এত অভাব চলছে, আলো জ্বালাবার পয়সা নাই। একদিন রাতে নবীজি নামাজ পড়তে গিয়ে দেখছেন দীপ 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 করে একটা প্রদীপ জ্বলছে। মাটির বাতিতে কে চর্বি দিয়ে দিয়েছে, পুরাতন কাপড়ের পলতে বানিয়ে দিয়েছে, আলোটা জ্বালিয়ে দিয়েছে। আল্লাহ নবী নামাজ পড়ি বললেন, আলোটা কে জ্বাললে গো? এটা বেটা ছেলেদেরকে বলছি, মেয়েরা শুনবে। যে জেলেছে মাথাটা নামও করছে, রে না শুধিয়ে জেলে দিলাম, কিছু ভুল হলো নাকি রে? নবীজি বলেন, কে গো? মাথাটা তুলো। যুবকটি উঠে দাঁড়ালো। যুবকটার নাম কি? ওই যুবকটার নাম হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী কি বলছেন দেখেন, ওদের কাজটা হয়ে যায়। ওকে ধুমকে তাড়ান, তো ওখান থেকে থাবড়ে তাড়বার কেউ যদি আছে তো তাড়ান। এই তোকে লজ্জা আছে? হাদিসের কথা চলছে এখানটা। বিশ্ব নবী কি বললেন? ওই যুবকটা দাঁড়িয়ে আছে। নবীজি বললেন, হে যুবক, যুবকটার নাম কি বললাম? হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বললেন, বুরাইদা রে, আমার চারটা মেয়ের বিয়ে হয়ে গেছে, যদি একটা বাকি থাকতো কিংবা 5 নম্বরে যদি কোনো মেয়ে থাকতো, আমি এক্ষুনি তোমার সঙ্গে বিয়ে পড়িয়ে দিয়ে আমি তোমাকে জামাই করে নিতাম। মা বোন, কাবা শরীফে যে ঝাড়ুগুলো আছে, একটা ঝাড়ুর দাম ইন্ডিয়ান মানিতে 30 থেকে 40 লাখও আছে। কম্পিউটারে চলছে, মেশিনে চলছে। আর হাটে যদি কিনতে যান তো 25 টাকাতেও পাবেন। তা আপনাদের কাছে আমি 30 লাখ টাকা চাইছি না, আপনারা ঝাড়ুর দায়িত্বটা নিয়ে 1000, 500 আর 100 দেন। আর বেটা ছেলেদেরকে বলছি, একটা ইনভার্টারের এখন 19,000, 20,000 দাম, 30,000 দাম। আলো তো আমরাই জ্বেলেছি মসজিদ নববীতে প্রথম। এই এই থাকবে ওখানে না, ক্যামেরা ভেঙে কালেকশনের সময় একজনা ডিস্টার্ব করবে। এতক্ষণ তুমি রেকর্ড নিবে, আর যখন মসজিদের কালেকশন হবে তখন তোমরা ভিড় জমাবে, একজনা ক্যামেরাম্যান উঠবে না। তো কি বললেন? দাঁড়ান, বসেন এক মিনিট। আমরা আলোটা দিই ইনভার্টার 20,000 সর্বোচ্চ ধরছি, সর্বনিম্ন 1000। এই আবদারটা আপনাদের সামনে রাখলাম, কিন্তু তার আগে একটা আবদার রাখছি, হাতগুলো ধরে 7 মিনিট কেউ উঠবেন না। সকলে বলেন ইনশাআল্লাহ। এই 7 মিনিট আপনি বাড়ি যেতেও পারবেন না, আর বিশ্ব জয় হয়ে যাবে না। যিনি উঠছেন ওনার পা দুটো ধরছে, আপনি বসে যান, নাহলে পুরো জালসাটাকে আপনি মেরে দিয়ে চলে যাচ্ছেন।
একটা টিউয়ে একটা লিক যথেষ্ট। হাতে পায়ে ধরছি, উঠবেন। যিনি টাকা দেবেন উনি উঠবেন, এখানে আসবেন। আপনারা মেয়েদের কাছে চাদর পাঠান। মা বোন, 100 টাকা একটা ঝাড়ু, নিম্ন মানে, ঊর্ধ্ব মানে অনেক বললাম, তাও 1000। আপনাদের কাছে তিনটে দাবি রেখেছি, 1150, 1500, 150, 1500 দিতে থাকেন। মেয়েদের কাছে লোক পাঠান। ও, আর আপনাদেরকে বলছি, কোন আল্লাহর গোলাম আছেন 2000, 1000 দেনেওয়ালা, যিনি দেবেন তিনি উঠে আসেন। এই কই, তোমরা ক্যামেরাটা খুলে বইগুলোকে রেডি করো গা। দুজন খুলে নাও, যে বইগুলো রেডি করো, বাকি কেউ উঠবে না। তো আমি যে কথাটা বলছি খেয়াল করেন, দেন আমাকে। 1000 টাকা দেনেওয়ালা কেউ আছেন? সর্বনিম্নে বললাম 1000 টাকা। আর আমি দোয়া দিব, তারপরে একসঙ্গে যাব। আমি 7 মিনিট চেয়েছি, তার মধ্যে 1 মিনিট হয়েছে। আমি প্রতি মিনিট আপনার কত আছে? 5000 আছে নাকি? মাশাআল্লাহ। আর কেউ আছে না? ওইটা কে দিয়েছিল তখন? চলে যান না ভাই, আমার খালি হাতগুলো ধরে বলছি, চলে যান। আবুল কালাম 20,000, মাশাআল্লাহ। হাসমত 60,000।